শ্রীমদ্ ভগবদ্গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস। পনেরোতম অধ্যায়ের দ্বিতীয় শ্লোক। অধশ্চোর্ধ্বং প্রসৃতাস্তস্য শাখা গুণ প্রবৃদ্ধা বিষয় প্রবালাঃ অধশ্চ মূলান্ননুসন্ততানি কর্মাণুবন্ধিনি মনুষ্যলোকে। ওই জগৎ বৃক্ষের গুণাদির সত্য, রজ ও তমের সাহায্যে বৃদ্ধিপ্রাপ্ত ও বিষয়রূপ পল্লব বিশিষ্ট পল্লব বিশিষ্ট শাখাগুলি নিচে, মধ্যভাগে এবং ঊর্ধ্বভাগে সর্বত্র বিস্তৃত। ইহলোকে কর্মানুসারে বন্ধনকারী মূল নিম্নে ও ঊর্ধ্বভাগে সর্বলোকে পরিব্যাপ্ত হয়ে চলেছে। ব্যাখ্যা। তস্য শাখা গুণপ্রবিদ্ধা, জগৎ বৃক্ষের প্রধান শাখা হলেন ব্রহ্মা। ব্রহ্মার থেকেই যত দেবতা, মানুষ, তির্যক ইত্যাদি যোনির উৎপত্তি ও বিস্তার হয়। তাই ব্রহ্মলোক থেকে পাতাল পর্যন্ত যত লোক এবং তাতে অবস্থানকারী দেবতা, মানুষ, কীট ইত্যাদি যত প্রাণী আছে, তারা সকলেই জগৎ বৃক্ষের শাখা। জল সিঞ্চন করলে যেমন বৃক্ষের শাখাগুলি বৃদ্ধি পেতে থাকে, সেইরূপ গুণরূপ জলের সংস্পর্শে এই সংসাররূপ বৃক্ষের শাখাগুলি বৃদ্ধিপ্রাপ্ত হয়। তাই ভগবান জীবাত্মার উচ্চ, মধ্য এবং নিম্নজনিতে জন্ম নেওয়ার জন্য গুণাদির আসক্তিকেই কারণ বলে জানিয়েছেন। সমস্ত জগতে এমন কোনো স্থান, বস্তু, ব্যক্তি নেই যা প্রকৃতিজাত ত্রিগুণ বর্জিত। অতএব গুণাদির সম্বন্ধে এই জগতে স্থিতি রয়েছে। গুণাদির অনুভূতি ও গুণগুলি হতে উৎপত্তি বৃত্তি ও পদার্থের দ্বারা হয়। তাই বৃত্তি এবং পদার্থের সঙ্গে মেন সঙ্গ মেনে নেওয়া সম্পর্ক পরিত্যাগ করানোর জন্যেই গুণ ও প্রবৃদ্ধা পদটির ব্যবহার করে ভগবান এখানে বলেছেন যে যতক্ষণ গুণাদির সঙ্গে বিন্দুমাত্র সম্পর্ক বজায় থাকে ততক্ষণ জগৎ সংসার বৃক্ষের শাখা প্রশাখা বৃদ্ধিপ্রাপ্ত হতেই থাকবে। অতএব এই সংসার বৃক্ষ ছেদন করতে বিন্দুমাত্র গুণাদির আসক্তি রাখা উচিত নয়, কারণ গুণাদির আসক্তি থাকলে জগৎ সংসার থেকে সম্পর্ক ছেদ করা যায় না। বিষয়ে প্রবালাহা, শাখা থেকে বহির্গত নূতন কোমল পাতাকে যেমন প্রবাল বা কম্পন বলা হয়, তেমনি গুণাদির বৃত্তিও তা থেকে উৎপন্ন দৃশ্য পদার্থগুলিকেও এখানে বিষয়ে প্রবালাহা বলা হয়েছে। বৃক্ষের মূল থেকে মুখ্য শাখা, মুখ্য শাখা থেকে শাখা প্রশাখা এবং তার থেকে কচি উপশাখা ইত্যাদি বের হয় এবং এইভাবে শাখাগুলি বাড়তে থাকে। এই জগৎ বৃক্ষে বিষয় চিন্তাই হলো প্রবাল।
ত্রিগুণের সংস্পর্শে বিষয় চিন্তা হয়। গুণরূপ জলের দ্বারা যেমন জগৎ বৃক্ষের শাখা প্রশাখা বৃদ্ধি পেতে থাকে, তেমনি গুণরূপ জলের সাহায্যে বিষয়রূপ প্রবাল বৃদ্ধি পায়। প্রবালকেই যেমন শুধু দেখা যায়, তার মধ্যে পরিপূর্ণ জলকে দেখা যায় না, তেমনি শব্দাদি বিষয় অনুভব করা যায়, তার মধ্যের গুণগুলি দেখা যায় না। সুতরাং বিষয় দ্বারাই গুণকে জানা যায়। বিষয়ে প্রবালাহা পদটির তাৎপর্য মনে হয় যে বিষয় চিন্তায় নিমগ্ন হলে মানুষের জগৎ হতে সম্পর্ক বিচ্ছিন্ন হওয়া সম্ভব নয়। অন্তঃকালে মানুষ যে যে ভাব চিন্তা করতে করতে শরীর ত্যাগ করেন, তিনি সেই সেই ভাব প্রাপ্ত হন। এই হল বিষয়রূপ প্রবালের প্রস্ফুটন। প্রবালের ন্যায় বিষয় অত্যন্ত সুন্দর বলে প্রতীত হয়, যার ফলে মানুষ তাতে আকর্ষিত হয়। সাধক নিজ বিচার বিবেচনার সাহায্যে এইগুলি ক্ষণভঙ্গুর, বিনাশশীল এবং দুঃখরূপী জেনে সহজে এই বিষয়গুলিকে পরিত্যাগ করতে পারেন। বিষয়গুলিতে যে সৌন্দর্য ও আকর্ষণ প্রতীত হয়, তা প্রকৃতপক্ষে সেইগুলির নিজস্ব নয়, সেইগুলি ব্যক্তির নিজস্ব আকর্ষণের জন্যই প্রতিভাত হয়। তাই বিষয়ের আসক্তি পরিত্যাগ করাই প্রকৃত ত্যাগ। প্রবাল নষ্ট করতে যেমন কোনো পরিশ্রম হয় না, তেমনি সাধকেরও বিষয় পরিত্যাগ করতে কোনো পরিশ্রম অনুভব করা উচিত নয়। মনে আসক্তি থাকলে এই বিষয়রূপ প্রবালাদিকে সুন্দর ও আকর্ষক বলে মনে হয়, নচেত এইগুলি বিষযুক্ত মিষ্টান্নের মতোই। সেই জন্য এই জগৎ বৃক্ষকে ছেদনের উদ্দেশ্য ভোগ বুদ্ধি সহকারে বিষয় চিন্তা এবং বিষয় ভোগ করা সর্বতোভাবে পরিত্যাগ করা প্রয়োজন। অধশ্চোর্দং প্রসৃতাঃ, এই স্থানে চ পদটিকে মধ্যলোকে অর্থাৎ মনুষ্যলোকের বাচক বলে বুঝতে হবে। ঊর্ধ্বম পদটি তাৎপর্য ব্রহ্মলোক ইত্যাদিতেই, যেখানে যাওয়ার দুইটি পথ আছে, দেবযান ও পিতৃযান। অধঃ পথের তাৎপর্য হল নরক। এর দুইটি ভাগ, যোনি বিশেষ নরক এবং স্থান বিশেষ নরক। এই পদগুলিতে বলা হয়েছে যে ঊর্ধ্বমূল পরমাত্মা হতে নিম্নে এবং এই সংসার বৃক্ষের শাখাগুলি নিচে, মধ্যভাগে এবং উপরে পর্যন্ত প্রসারিত। এর মধ্যে মনুষ্য যোনিরূপ শাখাই মূল শাখা, কারণ মনুষ্য জন্মের নতুন কর্ম করার অধিকার থাকে। অন্য শাখাগুলি ভোগজনী, যাতে শুধুমাত্র পূর্বকৃত কর্মের ফল ভোগ করার অধিকার থাকে। এই মনুষ্যজনিরূপ মূল শাখা থেকে মানুষ নিচে বা অধলোকে এবং উপরে বা ঊর্ধ্বলোকে দুদিকে যেতে সক্ষম হয়। আবার সংসার বৃক্ষ ছেদন করে সব থেকে ঊর্ধ্বে বা পরমাত্মা পর্যন্ত যেতে পারে। মনুষ্য দেহে এমন বিবেক বুদ্ধি থাকে যার সাহায্যে মানুষ পরম ধামে পৌঁছাতে পারে, আবার অবিবেচনাপূর্বক বিষয় সেবন করে নরকেও যেতে পারে।
অধশ্চ মূলান্ননুসন্ততানি কর্মানুবন্ধনী মনুষ্যলোকে। মনুষ্য ব্যতিরেকে অন্য সবগুলিই ভোগজনী। মনুষ্য জন্মের কৃত পাপ পুণ্যের ফল ভোগ করার জন্যেই মানুষকে অন্যান্য যোনিতে জন্মগ্রহণ করতে হয়। নতুন পাপ পুণ্য করার অথবা পাপ পুণ্য রহিত হয়ে মুক্ত হওয়ার অধিকার ও সুযোগ এই মনুষ্য জন্মেই থাকে। এখানে মূলানি পদটির তাৎপর্য হল তাদাত্ম্য, মমত্ববোধ এবং কামনারূপ মূলে বাস্তবিক ঊর্ধ্বমূল পরমাত্মাতে নয়। আমি শরীর, এটি মেনে নেওয়াই হল তাদাত্ম্য। শরীরাদি পদার্থকে নিজের মনে করা হলো মমত্ববোধ। কামনা মুখ্যত তিন প্রকারের হয়ে থাকে: পুষৈশ্বনা, বিত্তৈশ্বনা ও লোকৈশ্বনা। পুত্র পরিবারের কামনাকে বলা হয় পুত্রৈশ্বনা এবং ধন সম্পত্তির কামনাকে বলা হয় বিত্তৈশ্বনা। জগতে আমার মান মর্যাদা হোক, আমি ভালো থাকি, আমার শরীর নিরোগ হোক থাক, আমি শাস্ত্রজ্ঞ পণ্ডিত হই ইত্যাদি বিভিন্ন কামনা লোকৈশ্বনার অন্তর্গত। শুধু তাই নয়, কীর্তির কামনা মৃত্যুর পরও টিকে থাকে যে লোকে আমার প্রশংসা করতে থাকুক, আমার স্মৃতিতে জীবনী লেখা হোক, লোকে আমাকে স্মরণ করতে থাকুক ইত্যাদি। যদিও কামনাগুলি অল্প বিস্তর সমস্ত যোনিতেই থাকে, কিন্তু এটি মনুষ্য জন্মে বন্ধনকারক হয়ে থাকে। কামনা প্রেরিত হয়ে মানুষ যখন কর্ম করে তখন সেই কর্মের সংস্কার তার অন্তরে সঞ্চিত হয়ে ভবিষ্যতে জন্ম মৃত্যুর কারণ হয়। মনুষ্য জন্মের কৃতকর্মের ফল ইহজন্মে এবং মৃত্যুর পর অবশ্যই ভোগ করতে হয়। সুতরাং তাদাত্ম্যবোধ, মমত্ববোধ এবং কামনা পোষণ করতে থাকলে কর্মবন্ধন দূর হয় না। নিয়ম হলোই যে বন্ধন যেখান থেকে হয় সেখান থেকেই মুক্তি লাভ হয়। যেমন দড়ির যেখানে গিঁট লাগে সেখানেই সেটি খুলতে হয়। মনুষ্য জন্মেই জীব শুভাশুভ কর্মবন্ধনে আবদ্ধ হয়, তাই মনুষ্যজনিতে সে সেই বন্ধন হতে মুক্ত হতে সক্ষম হয়। প্রথম শ্লোকে উদ্ধৃত ঊর্ধ্বমূলম পদটির তাৎপর্য হল পরমাত্মা যিনি জগৎ সংসারের রচয়িতা এবং এর মূল আধার। আর এখানে মূলানি পদটির তাৎপর্য হল তাদাত্ম্য, মমতা এবং কামনারূপ মূল যা সংসারে মানুষকে আবদ্ধ করে। সাধকের এই তাদাত্ম্য, মমতা এবং কামনারূপ মূলগুলি ছেদন করে ঊর্ধ্বমূল ভগবানের আশ্রয় গ্রহণ করতে হয়। তমেব চাদ্যং পুরুষং প্রপদ্যে, এই অধ্যায়ের চতুর্থ শ্লোকে যার উল্লেখ করা হয়েছে, মনুষ্যলোকে কর্মানুসারে বন্ধনকারী তাদাত্ম্য, মমতা এবং কামনারূপী মূল নিচে এবং উপরে সমস্ত লোকে ও যোনিতে পরিব্যাপ্ত রয়েছে।
পশু পাখিরও নিজ নিজ শরীরে তাদাত্ম্য থাকে, নিজ সন্তানের প্রতি মমতা থাকে এবং ক্ষুধাবোধ হলে খাওয়ার জন্য সুখাদ্যের কামনা থাকে। তেমনি দেবতাদের মধ্যেও নিজ নিজ দিব্য শরীরের সঙ্গে তাদাত্ম্য, প্রাপ্ত পদার্থে মমতা এবং অপ্রাপ্ত ভোগের কামনা থাকে। এইরূপ তাদাত্ম্য, মমতা, কামনারূপ দোষ কোনো না কোনো রূপে উচ্চ নিচ সকল জনিতে থাকে, কিন্তু মনুষ্য জন্ম ব্যতীত অন্য জন্মে এইগুলি বন্ধনকারক হয় না। যদিও মনুষ্য জন্ম ব্যতি রেখে দেবাদি অন্যান্য জন্মেও বিবেক থাকে, কিন্তু ভোগের আধিক্য থাকায় এবং ভোগ করার জন্য ওই জন্ম হওয়ায় ওই জন্মগুলিতে বিচার বিবেচনা কার্যকর করা সম্ভব হয় না। তাই ওই সব জন্মে উপরিউক্ত দোষগুলি হতে স্বয়ংকে পৃথকভাবে দেখা সম্ভবপর নয়। একমাত্র মনুষ্য জন্মেই বিবেক থাকায় এইরূপ অনুভব করা সম্ভব যে আমি স্বরূপত তাদাত্ম্য, মমত্ববোধ এবং কামনারূপ দোষাদি হতে সর্বতোভাবে মুক্ত। মনুষ্য দেহে ভোগের পরিণামের প্রতি দৃষ্টি রাখার যোগ্যতা থাকে। পরিণামের দিকে দৃষ্টি না রেখে যেসব ব্যক্তি ভোগ করে তাদের পশু বললে পশুদেরও নিন্দা করা হয়, কারণ পশুরা নিজ নিজ কর্মফল ভোগ করে মনুষ্য জন্মের দিকে অগ্রসর হচ্ছে, আর ওই সব মানুষ নিষিদ্ধভাবে ভোগ করে পশুজনির দিকে অগ্রসর হচ্ছে। এই হলো পনেরো নম্বর অধ্যায়ের শ্লোক নাম্বার দুই। দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর গীতার শুরু থেকে দেখতে হলে কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।